কলা গাছ গুনে 5-6 মাস হয়ে গেছে বুনলাম, একটা কলা ধরে না। আর নাতিরে কইতাছি যে কলা খেতে সার দে, শালায়া খালি টাইম গুটি করে। শালা রে নই আমি
কিসে দাদা তো চিল্লাও কে কিসে?
চিল্লা চিল্লি করুম না তোরে। এই কলা খেতে সার দিবা নিয়ে টাকা দে না, কি করস তুই? কলা খেতে যত্ন করস না, কলা গাছগুলো দেখছে অবস্থা কি?
সার তো আমি ডিহি দেই, তোমার কলা গাছ তো সার খাবার না।
সার তো দেস, তে কলা গাছের উন্নতি হয় না, কলা ধরে না, তে কি করস তুই?
আমি তো ডিহি কলা গাছ যত্ন করি, কলা তো আর ধরে না। আচ্ছা এত ভালো করে যত্ন করি দি কলা কি ধরে কিনা।
তুমি যে কি যত্ন করো আমি জানি। দেখি এক সপ্তাহ তোর টাইম দিলাম, দেখি কলা ধরাই হারস না।
যাও তুমি যাও, আমি একসাথে তো কলা ধরা দেখাইতাছি। ভাই তুই তাড়াতাড়ি কলা ধরিস ভাই, আমি যাই গা, তুই তাড়াতাড়ি কলা ধর। এক সপ্তাহ গেল গা কলা বাগান আহি না দি কলা ধরছে কিনা। আরে কলা বাগানে তো কলা তো ছুরি ছুরি দেখতাছি, যাই যা দাদারে জানাই হই গা।
কিরে দোস্ত, তুই কোন যা?
আরে বন্ধু কলা কলা গাছে কলা ধরছে, আমি দাদারে জানাই কি জানাই দিয়া হি যা।
কস কিরে তুই? হ্যাঁ, আচ্ছা যা, জানা জায়গা।
এখন ওই সব কষ্ট গেল।
কেরে বন্ধ, সত্যি তো গলা ধরছে রে।
কিরে ওই সত্যি কথাই কইছে। কিরে দোস্ত, আমার মনে যায় কয়, তোর মনে কি তাই কয়?
হ, কলা বড় তো নাই ল থাইগে।
বড় হলে আমরা।
দাদা, তোমার কলা বাগানের খবর কি?
কলার বাগানে খবর নাতি রে তো কইলো সেদিন গিয়া যে এক সপ্তাহের মধ্যে আমি কলা ধরে ছাড়ুম, আর নাতি গেছে কলা খেতে, না হোক দেখি
তোমার যে নাতি ওটা আবার কলা ধরাইবো। দাদা দাদা
কি হয়েছে তোর?
তুই হাবাস।
হাপাস কা কি কস?
কলা বাগান তো কলা ধরছে। ও কাটি কাটি কলা ধরছে, নৌ যাই দেখি আই.
তাই নাকি?
হাসানি নসে যাইতে
আচ্ছা নৌ যাই নৌ যাই।
তাহলে তোমরা দুজন দেখে আসো, আমি একটু থাকি।
আচ্ছা তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো, যাও। দেখছো কলা ধরে আছে, কাটি কাটি কলা ধরছে।
হাসাই তোরে নাতি কলা ধরছে, হ্যাঁ সুন্দর কলা আইছে।
তুমি তো কও আমি পারুম না, দেখছো।
ওই মোমেন ম্যাচ কো।
হ্যাঁ কলা বেছে নাতির আমার বিয়া করা না রে।